তো নমস্কার বন্ধুরা, তোমরা pm kisan সম্মান নিধি যোজনায় যে আঠারোতম কিস্তি টাকা যে দেওয়ার যে জারি হয়েছে, তো এফটিও প্রসেস যদি নো অপশান থাকে তাহলে কিন্তু আপনারা pm kisan সম্মান নিধি যোজনা এবারে কিন্তু টাকা আপনারা পাবেন না। তো আপনার স্ট্যাটাসটা চেক করবেন কিভাবে যে ইয়েস রয়েছে না নো রয়েছে। তো আপনার যদি নো অপশান থাকে সেটা আপনার ইয়েস পাবে কীভাবে করবেন তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য আপনারা কি করবেন, সরাসরি pm kisan লিখবেন। এখানে pm kisan লিখে সেটা কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর স্লাইড করে আপনারা তখন উপর দিকে ওঠাবেন। উপর দিকে ওঠানোর পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে pm kisan সম্মান নিধি যোজনায় সাততম কিস্তি টাকা অলরেডি কিন্তু আঠারো জুন কিন্তু দেওয়া হয়েছে। এবার কিন্তু আপনারা আঠারোতম কিস্তি টাকা কিন্তু এবারে পাবেন। তো আপনারা আঠারোতম কিস্তি টাকা আপনার ঘরে সে অপশানটা এসেছে কিনা বা এফটিও প্রসেস নো অপশান রয়েছে, ইয়েস অপশান রয়েছে, সেটি আপনারা দেখতে গেলে সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে উঠাবেন। উপর দিকে ওঠানোর পর সরাসরি আপনি দেখতে পাবেন, সরাসরি দেখতে পাবেন এখানে যে নো your status বলে অপশান কিন্তু এখানে রয়েছে। সেই জায়গায় কিন্তু সরাসরি আপনারা টিক চিহ্ন দেবেন। এরপর আপনি যখন টিক চিহ্ন দিবেন, এরপর স্লাইড করে আপনারা উপর দিকে ওঠাবেন। এরপর এখানে দেখতে পাবেন আপনাদের নো your registration number, অর্থাৎ আপনি যদি রেজিস্ট্রেশন নাম্বারটা না জানেন তাহলে আপনাদের এই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। যদি আপনি অলরেডি জানেন তাহলে আপনাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এখানে ক্যাপচার দিয়ে গেট ওটিপি অপশানের কাছে আপনাদের ক্লিক করতে হবে। যদি আপনার নো your registration অপশানের কাছে ক্লিক করেন, যদি না জেনে থাকেন রেজিস্ট্রেশন নাম্বার, তো সরাসরি আপনারা এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন দুটি অপশান পাবেন। আপনি মোবাইলের মাধ্যমে আপনি মোবাইল নাম্বার মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বের করতে পারবেন, আধারের মাধ্যমে আপনি কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার বের করতে পারবেন। যদি মোবাইল নাম্বারের মাধ্যমে রেজিস্ট্রেশন নাম্বার বের করতে চান তো সরাসরি আপনার এখানে মোবাইল নাম্বারটা ক্লিক করে ক্যাপচারে দিয়ে দেবেন। এখানে গেট মোর ওটিপি অপশান রয়েছে, সেইখানে ক্লিক করে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে দেবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা নিচে কিন্তু শো করবে। এরপর আপনি যখন রেজিস্ট্রেশন নাম্বারটা জেনে গেলেন তখন সরাসরি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা টাইপ করে ক্যাপচারটা দিয়ে দেবেন। ক্যাপচারে দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার সরাসরি আপনার যে ফাইলটা সেটা কিন্তু এখানে খুলে যাবে। এরপর আপনার সরাসরি কী করবেন, স্লাইড করে আপনার উপর দিকে উঠাবেন। উপরে ওঠানোর পর দেখতে পাবেন নিচের দিকে আসবেন, আপনার এখানে সমস্ত কিছু তথ্য কিন্তু দেওয়া থাকবে। আপনি pm kisan সম্মান নিধি যোজনায় যে আপনি টাকাগুলো পাচ্ছেন তার জন্য কিন্তু সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে। এরপর আপনার সরাসরি কী করবেন, আপনার এই স্ট্যাটাসটা সম্পূর্ণ কিন্তু সঠিক আছে কিনা সেটি দেখতে গেলে এলিজিবিলিটি স্ট্যাটাস বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন এখানে কিন্তু তিনটে অপশান কিন্তু আপনার ইয়েস অপশান কিন্তু থাকতে হবে, তবে কিন্তু আপনার pm kisan সম্মান নিধি যোজনায় আঠারোতম কিস্তি টাকা কিন্তু তবে আপনারা পাবেন। ল্যান্ডিং সেন্ড অপশানের কাছে দেখবেন যদি ইয়েস থাকে তাহলে আপনার খুব ভালো, যদি আপনার ই কেওয়াইসি স্ট্যাটাসে ইয়েস থাকে তাহলে ভালো। এসে এখানে দেখবেন Aadhaar bank account sending option রয়েছে, সেখানে কিন্তু আপনার ইয়েস থাকতেই হবে। এরপর সমস্ত কিছুতে আপনার ক্লিয়ার থাকে তো সরাসরি আপনারা কী করবেন, এখানে যে আঠারোতম যে কিস্তি টাকা দেওয়া হবে আঠারোতম কিস্তির টাকা আপনি পাবেন কি না সেটি কিন্তু সরাসরি স্লাইড করে যখন উপর দিকে উঠাবেন, এরপর দেখতে পাবেন লেটেস্ট ইনস্টলমেন্ট যে ডিটেলস অপশান কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখতে পাবেন অনেকে আঠারো অপশান থাকবে এখানে, অনেকে বারো অপশান থাকবে, অনেকে দশ অপশান কিন্তু এখানে থাকবে। তো এবারে যে টাকাটা আপনারা পাবেন সেটির জন্য আপনার সব পেমেন্ট স্ট্যাটাস অপশানের কাছে দেখতে পাবেন এখানে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট কিন্তু অপশান কিন্তু রয়েছে। এখনও কিন্তু ওয়েটিং অপশান রয়েছে অর্থাৎ স্টেট লেভেলে। এবং এফটিও প্রসেস নো অপশান রয়েছে। এফটিও প্রসেস নো অপশানটা আপনাদের ইয়েস কিন্তু হতে হবে। তো ইয়েস অপশান থাকবে কি করে, এফটিও ফুল ফর্ম নাম হচ্ছে ফান্ড ট্রান্সফার অর্ডার, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার যখন দিয়ে দেওয়া হবে তখন কিন্তু এই নো অপশানটা কিন্তু ইয়েস অপশান চলে আসবে। ইয়েস অপশান যখন চলে আসবে তখন পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আপনার অলরেডি কিন্তু টাকা আপনার আধার মারফতে যে ব্যাংকের সঙ্গে আপনার আধার নাম্বার দেওয়া রয়েছে বা লিঙ্ক রয়েছে সেই ব্যাংকে কিন্তু আপনার টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো তার আগে আপনার কিন্তু এলিজিবিলিটি স্ট্যাটাসের কাছে চেক করে দেখতে হবে যে আপনার তিনটি অপশান ইয়েস অপশান রয়েছে কি না। যদি না থাকে তাহলে কিন্তু এইখানে কিন্তু আপনার ইয়েস অপশান কিন্তু আসবে না, সেটি কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখুন। তো thank you বন্ধুরা সকল।